আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সম্মুখে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা কালকের ভিডিওতে জেনেছিলাম যে পেশ কীভাবে পড়ব। আজকে আমরা জানবো যে হুরফে মাদ্দা কয়টি এবং কি কি। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করি। বিসমিল্লাহির রহমান রহিম। হুরফে মাদ্দাহ তিনটি, কয়টি? তিনটি। আলিফ, ইয়া, ওয়া। এদের একটু টেনে পড়বে। তার মানে হুরফে মাদ্দাহ তিনটি, আলিফ, ইয়া, ওয়া। যখন এরা একটা অক্ষরের পরে থাকবে তখন কি করতে হবে? এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এটা হামজা আছে, এরপরে কি আছে? আলিফ আছে। তো এখানে কি করতে হবে? এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এর আগে আমরা পড়েছিলাম হামজা যাবার আ, তো এখন আলিফ হরফে মাদ্দা চলে এসেছে, সেই জন্য এখানে আমরা কি পড়ব? হামজা আলিফ যাবার আ, একটু টানের মধ্যে পার্থক্য। তার মানে এর আগে পড়েছিলাম হামজা যাবার আ, আর এখন কি হবে? হামজা আলিফ যাবার আ, একটু টেনে পড়তে হবে। যেমন বা আলিফ যাবার বা, তা আলিফ যাবার তা। তার মানে আমাদেরকে এটা পড়তে গেলে সর্বপ্রথমে আমাদেরকে এটা মুখস্থ করতে হবে। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা এটা নিজের খাতার মধ্যে উঠিয়ে নেবেন, তারপরে এটাকে মুখস্থ করবেন। যেমন সা আলিফ জবার সা, জিম আলিফ জবার যা, হা আলিফ জবার হা, খ আলিফ জবার খ, দাল আলিফ জবার দা, জাল আলিফ জবার দা, র আলিফ জবার র, জা আলিফ জবার জা, সিন আলিফ জবার সা, শিন আলিফ জবার সা, সদ আলিফ জবার স, বদ আলিফ জবার ব, ত আলিফ জবার ত, জ আলিফ জবার জ, আইন আলিফ জবার আ, গইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া। তারপরে জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা। কেননা আমরা পড়েছিলাম যে জাবার জের পেশকে হারাকাত বলি, তো এখানে কি আছে? হারাকাত আছে। আর এখানে কি আছে? আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা আছে, তো এখানে আমরা টানবো আর এখানে টানবো না। যেমন জা দাল জাবার দা, জা দা। তারপরে খ আলিফ জাবার খ, এখানেও আলিফ মাদ্দা আছে, তো আমরা পড়বো খ আলিফ জাবার খ, একটু টেনে পড়বো। আর ফা জাবার ফা, তার মানে এখানে হারকাত আছে, সেই জন্য এখানে তাড়াতাড়ি পড়তে হবে। ফা জাবার ফা, খ ফা, তা আলিফ জাবার তা, বা জাবার বা, তা বা, জিম আলিফ জাবার যা, হা জাবার হা, দাল জাবার দা, যা হা দা, হা আলিফ জাবার হা, সিন জাবার সা, বা জাবার বা, হা সাবা, জিম পেশ জু, নুন আলিফ জাবার না, জুনা। কেননা পেশ আছে এখানে, এখানে হারকাত আছে, এখানে টানতে হবে না। আর এখানে কি আছে? আলিফ মাদ্দা আছে, আলিফ মাদ্দা আছে, তাহলে এখানে আমরা কি করব? এখানে টেনে পড়ব। যেমন জুনা হাফেজ হু, জুনা হু। যেমন শিন আলিফ জবার সা, র জবার র, সা র, বা জবার বা, সা র বা। তারপরে ফা জবার ফা, র আলিফ জবার র, ফা র, গইন জবার গ, ফা র গ, খ আলিফ জবার খ, দাল জবার দা, খ দা, আইন জবার আ, খ দা, কফ আলিফ জবার ক, তা জবার তা, লাম জবার লা, ক তালা, সদ আলিফ জবার স, বা জবর বা, র জবর র, স বার, তা জবর তা, আইন আলিফ জবর আ, তা, লাম জবর লা, তা লা।